শুভ সকাল বন্ধুরা। আজকে সোমবার সকাল থেকে আমি আমার ভিডিওটা কন্টিনিউ করছি। তো দেখুন আজকে রোদও উঠেছে ভালো। তারপরে আমি রান্না করে নিয়ে কিন্তু ঘরের কাজে লেগে পড়েছি। আর দেখুন বিছানা ঝাড়তে দেখছি কি ঘরের দেয়ালের মধ্যে ঝুল জমেছে। তাই দুদিন পর পরই না আমাকে ঝুল পরিষ্কার করতে হয়। তো চলুন ঝুলটাও পরিষ্কার করে নিই। এদিকে ওর পাপাও বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে। আর আজকে বিশেষ কিছু রান্না করিনি, আজকে শুধুমাত্র উচ্ছে আলু ভাজা আর ডাল করেছি। ওর পাপা না তেমন একটা ডিম ভাজা খায় না, আর ছেলেকেও দুধ বিস্কুট খাইয়ে নিয়েছি। তারপরেই আমি ঘরের কাজ করছি। আর দেখুন মেয়েদের না কোনো কাজের কিন্তু শেষ থাকে না, একটার পর একটা ঠিক লেগেই থাকে। তো যতই মনে করবেন যে খুব তাড়াতাড়ি কাজটা সেরে ফেলবো, কিন্তু তারপরে আরেকটা কোথার থেকে কাজ বেরিয়ে যায় নিজেও বোঝা যায় না। তো মনে হয় যে এটা করলে ভালো হয়, মেয়েদের মন তো মনে হয় যে শুধুই এটা করি সেটা করি, নিজেকে রেস্ট দেওয়ার মতো মনে হয় না। তারপরে এবার কাজের ফাঁকে তো ছেলের দুষ্টুমি, অভিযোগ, আবদার লেগেই আছে। তো মাঝে মাঝেই ওকে খেয়াল রাখতে হয়, আর বাড়ির সকলে আছে ওকে দেখার মতো। তো তারপরে আমি কাঁথাগুলো ভাঁজ করে নিচ্ছি। তা আর দেখুন এই যে দুষ্টুটা বেরিয়ে যাচ্ছে, বলে বলল কি আমাকে এসে, মা আমি বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে খেলছি। আমি বললাম রাস্তায় যাবে না। তো তারপরে এই যে ঘরে দেখেছেন তো পুরো আলনাটাও অগোছালো হয়েছিল, সেগুলোও গুছিয়ে ফেললাম। তো আমার মতো মনে হয়, আমার যেটা মনে হয় যে আমার মতো না করে সবাই স্বাবলম্বী হয়েই এখন মেয়েরা বিয়ে করে। আমার না জানেন তো খুব কষ্ট হয় যখন ওর পাপার স্কুলের টিফিনটা গুছিয়ে দিই, তখন আমারও খুব কষ্ট হয় যদি আমি কোনো জবের সাথে যুক্ত হতাম। যাই হোক, কষ্ট হলেও সেটা এখন কষ্ট মনে হয় না, কারণ সংসার জীবনেও আমার যথেষ্ট সুখ আছে, শান্তি আছে। তো ছেলেটা বড় হচ্ছে ধীরে ধীরে, ওকে মানুষ করতে পারলে আরো বেশি সুখ শান্তি পাবো, জানি না তারপর কপাল। আর দেখুন বাবার বাড়িতে আমার ভাগ্যটা, অসময়ে বাবা চলে গেল আমাদের থেকে, আর আমি যে একটা হাল ধরবো সেরকম উপায়টাও নেই। তো যাই হোক, তবুও যতটুকু পারি এর মধ্যে চেষ্টা করি। আর দেখুন ঘরটাও এর মধ্যে কিন্তু মুছে নিয়েছি, মানে জল রেডি করে পুরো ঘর বারান্দা, আমার শ্বশুর শাশুড়ির ঘরটাও মুছে নিয়েছি। জানেন তো প্রচুর পিঁপড়ে হচ্ছে বর্ষাকালে না, পোকামাকড়ের যেন বেশি আমদানি হয়। তো সেরকমই সেই পিঁপড়েগুলো তো কোনো মতেই যায় না, আরশোলার উৎপাত আছেই। তো দেখুন ঘরটাও কিন্তু মোছা হয়ে গেছে। আর তার মধ্যে ঘর মুছতে মুছতে কতবার যে আমার দুষ্টুটা ঘরে চলে এসেছে সে আপনাদের বলে বোঝানোর নয়। তো যাই হোক, ঘর মোছার পরেই আমার কিন্তু অনেক এবার রান্নাঘরের কাজে হাত দেবো, মানে উঠোন ঝাড় দেবো, তারপর।
জামা কাপড় পরিষ্কার করতে হবে। পরপর করে নিলেই একটু বিশ্রাম। তারপরে আবার পাঁচটা থেকে ডিউটি আছে, তো সেগুলো করব। ছেলে ঘুম থেকে উঠবে, ওকে খাওয়ানো। আর খাওয়াতে গেলে না আমার বড্ডই যেন বিরক্তি লাগে। কি জানেন তো, খাওয়ার মুখে নিয়ে দু ঘন্টা ধরে বসে থাকে। বলুন ভালো লাগে? ফোন দিতে হবে। কিভাবে যে ফোনের নেশাটা আমি ছাড়াবো সেটা উপরওয়ালাই জানে। তবে একটু আপনাদের কাছে কোনো টিপস থাকলে অবশ্যই জানাবেন তো, যে কি করে ছেলেটাকে আমি ফোনের নেশা থেকে ছাড়াতে পারি। তবে না ওকে কাক, কোকিল বা বাইরে নিয়ে গিয়েও খাওয়ানোর চেষ্টা করেছিলাম, কোনো মতেই খায় না। তার জন্য উপায়হীন হয়েই ওকে ফোনটা দিতে হয়েছে। আর দেখুন বারান্দাটাও আমার কিন্তু মোছা হয়ে গেছে। তারপরে মায়েদের সাথে একটু গল্প করে তারপর কলপাড়ে চলে গেছি। আর দেখুন এই কলটা, অনেকে হয়তো এই কলে, আমার শ্বশুরবাড়িতে এই কলটাকে দাবা কল বলে, আপনারা কি নামে ডাকেন অবশ্যই বলবেন তো। আমরা তো আগে চাপা কল বলতাম বাপের বাড়িতে, তো তেমন ভালো জল উঠতো না বলে বন্ধ প্রায়, কিন্তু এটাতে না খুব ভালো জল ওঠে। আর দেখলেন তো, আর এই যে আমি জামা কাপড়গুলো একে একে হাতের সাহায্যে ডলা দিয়ে সাবান মা আমি না সাবান না দিলে মনে হয় যেন পরিষ্কার হয় না। আর ওর পাপার জিন্সের প্যান্ট তো ভীষণ নোংরা হয়, ধুলোবালি জমে থাকে, তো সেগুলোকে আবার ব্রাশ দিয়ে ডলা দিই। তারপরে ছেলের জামা, এই যে ছেলের হিসু করা সব ইয়েগুলোও কেচে নিলাম। ওগুলো সবার শেষে দিই, কারণ হিসু করে তো তার একটা ঝাঁঝালো গন্ধ, তো দুবার করে দিতে হয়। আর এই যে বাকি জামাগুলোও কেচে নিলাম। কাচার পরে পাপার প্যান্টটাতে একটু ব্রাশ দিয়ে ডলা দিয়েছি, নইলে না ময়লাটা উঠতে চায় না। তো তারপরে ধুয়ে এবার ছাদে যাব। ছাদে গেলে সেই ছেলের কিন্তু বায়নার শেষ নেই, ঠিক পিছন পিছন চলে যাবে। তবে কি জানেন তো, আমাদের ছাদটার যেহেতু চারিপাশটা পাঁচিল নেই, তাই খুব ভয় লাগে যদি আমি ছাদে জামা কাপড় মেলি কোনোভাবে যদি এদিক ওদিক চলে যায়, তার জন্য একটু নিয়ে যেতে ভয়ই লাগে। তো কিন্তু থাকবে না, সবার কথা শুনবেও না, চেপে ধরে রাখলেও জেদ করবে, তাই বাধ্য হয়ে নিয়ে যাই। আবার কখনো লুকিয়ে যেতে পারলে যাই, কিন্তু লুকিয়ে যাওয়ার মতো উপায় নেই, সামনে দিয়েই সিঁড়ি তো। তাই এই যে দেখুন আমার আগে আগে চলে গেছে। আর তারপরে আমরা ছাদে চলে এসেছি। এসে এবারে যেগুলো শুকাতে দেওয়া ছিল সেইগুলোকে আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এই যে দেখুন কিভাবে ফুরুক ফারুক করে এদিক ওদিক চলে যাচ্ছে, একটা জায়গায় স্থির নেই, ওই ছাদ এই ছাদ ঘুরে বেড়াচ্ছে। আর ওই ছাদে না প্রচুর গাছপালা রয়েছে, তো সেগুলো কিন্তু ওখানে যাবে না, ওখানে চারিপাশটা পাঁচিল দিয়ে ঘেরা, এই এখানেই থাকবে। আর দেখুন বাতাবি লেবু গাছটা না, লেবুগুলো একদম নিচুতে তো বারে বারে হাত দিতে যায়। তারপরে নিচে এসেছি, ছেলে পটি করেছিল তো একটু জল জমেছিল, উঠোন ঝাঁট দেওয়াই ছিল সকালে, আবার যেটুকু হয়েছে সেগুলো হালকা হালকা করে আলতো হাতে ঝাঁট দিয়ে নিলাম। আর এই যে ঝাঁটার পিছন পিছন ঘুরছে, তারপরে আমি ওকে আবার হাত দিয়ে সরিয়ে দিয়েছি। আর তারপর দেখুন পা কেটে কি অবস্থা।
এই যে এবারে রান্নাঘরে ঢুকছি, আর রান্নাঘরটা না এখন হচ্ছে বেশি খুব একটা থালা নেই, কারণ পাপা শুধুমাত্র খেয়েছে। তো তারপরে এই যে দেখুন পরিষ্কার করে নিয়েছি। আর অনেকের মনে হতে পারে যে ওই কাপড় চাপা দেওয়াগুলো কি, আরে প্রচুর না থালা বাসন আছে, এবার র্যাকে রাখলে কি হয়, টিকটিকি বা আরশোলা থাকে, তার জন্য আমি রেখে দিই। আর যে দুটো চারটে থালা বাসন হয়েছিল মেজে এই বেসিনটা বাইরের একটু কালি থালা বাসন মাজার জন্য এই জায়গাটা করা, তো সেইখানেই মেজে নিয়ে
বাস বাসটা ফেলে দিলে কেন? খুব রাগ হয়েছে, পা কেটে গেছে, দেখাও দেখি, দেখাও দেখাও দেখাও, এই যে এই যে এই যে দেখো কিরম আউ হয়েছে, তুমি দেখেছো তো? তা তোমার জিসিবি দিয়ে হয়েছে, জিসিবি দিয়ে কেটে গেছে মাল তুলতে গিয়ে। ই বাবা, আর ধরবে জিসিবি ধরবে আর করবে,
পা কেটে ফেলেছে তাই জন্য ওকে ঘরে নিয়ে চলে এসেছি।
চলো।
গোসল করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এই যে ঘুম থেকে উঠে ছেলে দুধ হরলিক্স খাচ্ছে, কমপ্লান, তার মধ্যে আমাকে আবার কফি দিতে হয়। সব কিছুতেই একটু ঘোল পাকাতে হয়, নইলে খাবেন না।
এটা আমার অনেকদিন আগের একটা ভিডিও শ্যুট করা, যখন আমার বাবার ক্যান্সার হয়েছে। তবে তাকে দেখিয়ে আমি কিন্তু ভিউজ কামিয়ে নিতে পারতাম বা রোজগার করতে পারতাম। এই যে আমার শুনতু, এই দেখো, দাও আমাকে দাও, আমি খাই। আ আ দাও। হুম, অত বড়।
আমি আবারও পারবো আমার নিজের চ্যানেলটাকে সুন্দর করে দাঁড় করিয়ে একটা সুন্দর পরিচয় তৈরি করতে এবং আপনাদের সাথে একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলতে। তো মাশাআল্লাহ সেদিনকে ছিল শুক্রবার, আমার ভাই নামাজ পড়ে এসে তার টুপিটা আমার ছেলেকে দিয়েছিল। তো দেখুন ও কীভাবে আনন্দ করছে। আর তখন ওকে আমি খাওয়াচ্ছিলামই, এটা অনেক আগের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম।